হাই এভরিওয়ান, আমি পায়েল চলে এসেছি আমাদের দৈনন্দিন জীবনের আরেকটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ রবিবার, প্রচণ্ড গরমে মৃন্ময় কদিন আগে একটা ছ কেজির বিশাল তরমুজ নিয়ে এসেছিল। গত তিন দিন ধরে আমরা সেটাই খেয়ে অর্ধেক শেষ করতে পেরেছি। আজ সকালে আমার শাশুড়ি বলল, তরমুজের সবুজ অংশটা দিয়ে সর্ষে বাটা দিয়ে নাকি সে এক তরকারি রান্না করবে। অনেস্টলি আমি কোনোদিন খাইনি, কিন্তু আমাকে হাতাখুন্তি নাড়তে হবে না ভেবে আমি খুব খুশি হলাম। খুব সিম্পল একটা রেসিপি। প্রথমে তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিতে হবে। আমার শাশুড়ি একটু নুন দিল, কারণ নুন দিলে নাকি তেল ছিটে আসে না। তারপর কেটে রাখা তরমুজগুলো দিয়ে হলুদ লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিল। পেঁয়াজ দিলেও চলে, আবার না দিলেও চলে। এই স্লিংটা হচ্ছে আমাদের নতুন আমদানি, শিন থেকে অর্ডার দিয়ে আনিয়েছিলাম, কারণ আমরা এখন ট্রিপে বেরোবো আর মেয়েকে তো সবসময় প্র্যামে রাখা যায় না, সে থাকতেও চায় না। তাই স্লিংয়ে চড়ে সে যাতে সব কিছু দেখতে পায় তার জন্যই এটা অর্ডার করেছিলাম। দুদিন হলোই এসেছে, আজকে প্রথমবার ওকে বসানো হলো। ওরই কমফর্ট লেভেল চেক করছে মৃন্ময় যে ওর কোনো অসুবিধা হচ্ছে কিনা, কোনো ঘ্যান ঘ্যান করছে কিনা। তরমুজগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এখন এই সর্ষের ঘোলটা তরমুজগুলোর মাঝে দিয়ে দেবো। এটা দোকান থেকে কেনা সর্ষের গুঁড়োর ভেতরে জাস্ট জল দিয়ে একটু ঘোলটা তৈরি করে রাখা হয়েছিল আগে থেকে। কারোর যদি এটা পেঁয়াজ দিয়ে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে সে প্রথমেই তেলের ওপরে কালো জিরের সাথে পেঁয়াজ দিতে পারে। আমার শাশুড়ি এখানে ভুলে গেছিল বলে পরে একটু পেঁয়াজ দিয়েছে, তবে আমার মনে হলো এটাতে পেঁয়াজ না দিলেও চলে। তরমুজ নিজেও জানতো না যে এইভাবে তার পয়সা উসুল করা হবে। মানে লাল অংশটা তো আমরা খাই, কিন্তু সবুজ অংশটাকেও যে এরকমভাবে রান্না করে খাওয়া যায় তরমুজও জানতো না। সর্ষের ঘোলটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মেশাতে হবে। তারপর ঢাকা দিয়ে তিন চার মিনিট রাখলেই তরমুজের সবজি তৈরি।
ভুতুরাম,
মা তোমাকে ভূতু বলছে।
হুম, আবার হুঁ বলে। এই ভুতু, তাকা এদিকে, কেমন লাগছে তোর স্লিংয়ে চড়ে? এই ভুতু, ইস কি গরম আজকে। আজকে ম্যাক্সিমাম কত উঠবে?
Thirty two.
ইস, জ্বলে যাচ্ছে একদম পুরো গা হাত পা। ভুতু, আই ভুতু।
টুনটুনিকে স্লিংয়ে ভরে দেখা হচ্ছে যে ওর কোথাও কোনো কমপ্লেন আছে কিনা, কোনো অবজেকশন আছে কিনা। ও কিন্তু মোটামুটি এনজয়ই করছে।
তো হলো প্যাকিং ফাইনালি?
প্যাক করছি, বার করছি, গোছাচ্ছি, ওয়েট করছি, ওভারওয়েট হচ্ছে, আবার বার করছি, আবার ঢোকাচ্ছি, এই তো চলছে গত পনেরো দিন হলো।
তাই তো দেখছি। তো উইকেন্ডটা কি এভাবেই যাবে? সারাদিন ব্যাগ প্যাক করে আর আনপ্যাক করে?
হ্যাঁ, এই তো লাস্ট উইকেন্ড, আজকে না করলে আর কবে করব? কাল অফিস, পরশু অফিস। তো
কটা ব্যাগ হলো ফাইনালি?
অনেকগুলো হয়েছে, সাত আটটা হয়েছে না? আর আজকাল এখন এয়ারলাইন্সগুলো এমন হয়ে গেছে, এক এক কেজির জন্য ঝামেলা করে। মেইন প্রবলেম হয় এই হাতের ব্যাগগুলো নিয়ে, একটুখানি যদি পঞ্চাশ গ্রাম একশো গ্রামও বেশি থাকে তবুও খেতে করে। তো পয়সা বেশি দেওয়ার থেকে কম জিনিস নিয়ে যাওয়া ভালো। এই চলছে। এখনো তো টুকটাক কত জিনিস ঢুকবে, যাই হোক মোটামুটি ভাবে একটা হয়েছে। এখনো ধরে নিই তিন চার কেজি জিনিস ঢুকবে লাস্ট মিনিট। ওইগুলো চকলেটস টকলেটসগুলো তো ঢুকবে লাস্ট মোমেন্টে, কারণ এখন ইয়ে করলে পরে তো গলে যাবে সব। যাই হোক, চক হ্যাঁ ওটা লাস্ট মোমেন্টে ঢোকাতে হবে।
লাস্টে ঢোকাতে হবে।
এটা চকলেটসের ব্যাগ একদম খালি রেখেছি সেই জন্যে, ফুল ব্যাগ চকলেটস যাবে। এটা আমার পার্স, আর বাদ বাকি মোটামুটি পিসিগুলো তো ওই ওই ঘরেই আছে। এই যে আমাদের সব থেকে বড় মানুষের ব্যাগ।
হুম।
ঠাকুমা নাতনির কিন্তু খুব সুন্দর একটা রুটিন তৈরি হয়ে গেছে। বিকেল হলেই বেরিয়ে পড়ে দুজনে, দুজনেরই ঘুরু ঘুরু শুরু। এইভাবেই কাটলো আজ আমাদের লাস্ট সানডে কলকাতা যাওয়ার আগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।